নির্বাচন, গণতন্ত্র এবং সুশাসন, এই তিনটি কিন্তু গত সতেরো বছর বাংলাদেশের মানুষের যেই অধিকার, অধিকারের বাইরে নতুন করে ষড়যন্ত্র হচ্ছে, কিন্তু ষড়যন্ত্র আমাদেরকে মোকাবেলা করতে হবে খুব ঠান্ডা মাথায়। আমরা গতকালকে দেখলাম দিল্লির থেকে বাংলাদেশের গত সতেরো বছরের একটা স্বৈরাচার সরকারের যিনি প্রধান দিল্লিতে মোদির কোলে বসে আমোদ ফুর্তি করছেন, তিনি হরতাল ডেকেছেন। আমরা বাংলাদেশে হঠাৎ করে দেখলাম গত রাতে চট্টগ্রামে একটি গাড়িতে আগুন জ্বালিয়ে দিয়েছে। তিনি কিন্তু গত সতেরো বছরে চিল্লিয়ে চিল্লিয়ে বলতেন যে আগুন সন্ত্রাসী, কিন্তু আমরা তখন বলেছিলাম যে এই আওয়ামী লীগই আগুন দিয়ে গাড়ি পুড়িয়ে তারা আবার অন্যদের ঘাড়ে দায় দেওয়ার চেষ্টা করে। সেই নতুন ষড়যন্ত্র কিন্তু গতকালকে থেকে লিপ্ত হয়েছে। চট্টগ্রামে গাড়িতে আগুন দিয়ে পুড়িয়েছে, গোপালগঞ্জে পুলিশের গাড়িতে হামলা করেছে, পুলিশকে আহত করেছে, গোপালগঞ্জে টিউনের গাড়ি ভেঙে দিয়েছে। এই পরিবেশ পরিস্থিতিতে একটি দল তারা জাতীয় নেতৃবৃন্দ নিয়ে কি কুরুচিপূর্ণ বক্তব্য দিচ্ছে আমি সেদিকে যেতে চাই না, কারণ আমার দল, আমার নেতা, আমার নেত্রী আমাকে কুরুচিপূর্ণ বক্তব্য শিখায়নি। তবে তাদেরকে আমি আহ্বান করতে চাই, আপনাদের এই কুরুচিপূর্ণ বক্তব্যের কারণেই আজকে যারা ভারতে পালিয়েছে তারা বাংলাদেশে উকি ঝুঁকি দেওয়ার চেষ্টা করছে, তারা গণতন্ত্রকে ব্যাহত করার চেষ্টা করছে, তারা সুশাসনকে ব্যাহত করার চেষ্টা করছে এবং নির্বাচনকে বানচাল করার ষড়যন্ত্র করছে।
মামলা দিলাইছে আপনার ইয়া কেডা দারোগা কেডা? আপনি আপনি নিজে না অন্য কেউ?
আমি মনে করি আজকে যারা কুরুচিপূর্ণ বক্তব্য দিচ্ছেন তারাও এই ষড়যন্ত্রের বাইরে না।
দারোগা লগে আমার কথা কয়ে দেন, দারোগার লগে কথা কয়ে দেন।
তারা যদি গণতান্ত্রিক গামী মানুষ হয়ে থাকতেন, তারা যদি বাংলাদেশের সুশাসনের পক্ষে হয়ে থাকতেন, তারা যদি নির্বাচনের পক্ষে হয়ে থাকতেন, তারা যদি গণতন্ত্রের পক্ষে হয়ে থাকতেন, তাহলে শেখ হাসিনার ভাষায় তারা কথা বলতেন না।
জি।
গত কয়েক সতেরো বছরে আমরা দেখেছি গণভবন থেকে শেখ হাসিনা সকালে ঘুম থেকে উঠেই বিএনপি, তারেক, খালেদা জিয়ার বিরুদ্ধে কি কুরুচিপূর্ণ বক্তব্য দিত, সেটাই আমরা নতুন করে দেখতে পাচ্ছি এনসিপির নেতাদের।
কেমন আছেন? আমি আমার ভাই খালি
কারণ তাদের রাজনীতি শুরু হয়েছে জয় বাংলা স্লোগান দিয়ে, কাজেই তাদের রক্ত পরিষ্কার এখনো হয় নাই, যার কারণে তারা শেখ হাসিনার ভাষায় কথা বলছে। আমি নাসিরউদ্দিন পাটোয়ারীকে আহ্বান জানাতে চাই, এই শেখ হাসিনার ভাষায় কুরুচিপূর্ণ বক্তব্য যদি আপনারা দেন, বাংলাদেশের মানুষ কিন্তু আপনাদের প্রতিহত করবে। বিএনপির প্রতিহত করতে হবে না, বিএনপি তাদের বিরুদ্ধে কথা বলতে হবে না। আমি মনে করি এই এনসিপি নেতারা যা যত বক্তব্য দিক না কেন তাদের বক্তব্যে আমরা কান দেব না, কারণ তারা উস্কিয়ে দিতে চাচ্ছে, বাংলাদেশে অশান্তি করার চেষ্টা করছে, অশান্তির মধ্য দিয়ে বাংলাদেশে নির্বাচনকে বানচাল করার চেষ্টা করছে। যতই তারা বলুক যে জুলাইয়ের আন্দোলন বিপ্লবের আন্দোলন, কিন্তু যাদের রাজনীতি শুরু হয়েছিল জয় বাংলার স্লোগান দিয়ে, তারা বাংলাদেশের ভালো কিছু এবং কল্যাণকর বয়ে আনবে না। এটা আমাদেরকে মাথায় রাখতে হবে। দিল্লির থেকে যে ষড়যন্ত্র হচ্ছে, এই ষড়যন্ত্র আমাদের পা দেওয়া যাবে না। কে কি বললো সেটা দেখার বিষয় না। গত সতেরো বছর প্রতিবেশী একটি দেশ, গোয়েন্দা সংস্থা আওয়ামী লীগ হাজার হাজার কোটি টাকা খরচ করে বিএনপিকে ভাঙতে পারেনি। কারণ বিএনপি হলো গণমানুষের রাজনৈতিক দল, বিএনপি হলো হৃদয়ের মানুষের হৃদয়ের রাজনৈতিক দল। যারা গণবিচ্ছিন্ন তারা আজকে ভারতে পালিয়ে আছে, আর যারা গণবিচ্ছিন্ন বাংলাদেশের মধ্যে নতুন দল বলে দাবি করেন, তারা জনবিচ্ছিন্ন বিধায় তারা এই ধরনের কুরুচিপূর্ণ বক্তব্যতে রাজনীতিক অঙ্গনে আলোচনায় থাকার চেষ্টা করেন এবং তারা পায়ে পাড়া দিয়ে ঝরগা করার চেষ্টা করেন। সবাই সাবধান থাকবেন, কে কি বললো আমাদের দেখার কিছু নেই। আমরা স্মুথলি ঠান্ডা মাথায় রাজনৈতিকভাবে ওদেরকে মোকাবেলা করব। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে, হয় লাশ না ইতিহাস। আল্লাহ হাফেজ।